আজ আমার কাছে তো বটেই, আমার ছেলের জীবনে এক বিশেষ দিন।
ছেলের
মুখটা আমার একেবারেই শুকিয়ে গেছে। যতই হোক সে তো খুব ছোট্ট, এতদিন একটা চেনা জানা পরিবেশে বাবা মার কাছে সবসময় থেকেছে। এক ঘন্টা হোক বা দু ঘন্টা হোক, কিছু সময়ের জন্য হলেও তো তাকে এক অজানা পরিবেশে চেনা জানা মানুষগুলোকে ছেড়ে অচেনা মানুষজনের কাছে থাকতে হবে। তো সেটা তার পক্ষে সত্যি মেনে নেওয়াটা একটু কষ্ট। স্কুলের ওই নতুন পরিবেশটাকে খুব সহজভাবে যাতে মেনে নিতে পারে বা মানিয়ে নিতে পারে, তার জন্য আমি প্রথম থেকেই গল্পের ছলে অনেক বুঝিয়েছি যে ওখানে তোমাকে যেতে হবে, ওই জায়গাটাও খুব সুন্দর, ওখানে অনেক কিছু শেখানো হয়, অনেক কিছু তুমি জানতে পারবে, শিখতে পারবে। ঘুমোনোর সময়, খেলার সময় বা যখন পাশে বসিয়ে পড়াতাম তখনও বুঝিয়েছি। সব সময় চেষ্টা করেছি ওর মনের মধ্যে স্কুলের ওই নতুন পরিবেশটাকে একটা সুন্দর করে জায়গা করে দেওয়ার জন্য।
যেমন বই জামা
জামা কাপড় কিনতে গিয়েও ওকে বুঝিয়েছি। জামা কেনার সময় বলছি এটা তোমার স্কুলের ড্রেস আর এটা তোমার স্কুলের জুতো, এগুলো তোমাকে পরে স্কুলে যেতে হবে। যেমন তোমার দিদিভাই রোজ সকালবেলা স্কুলের ড্রেস পরে স্কুলে যায়, তেমনি তোমাকেও তাই করতে হবে।
আমার ছেলে কিন্তু ভীষণ
বোঝে, তাই একবারও বায়না করছে না যে পরবো না বা আমি নেবো না বা কান্নাকাটি করা। যাই হোক, সব কিছুই করানো হচ্ছে, সঙ্গে এটাও বোঝানো হচ্ছে যে তোমাকে স্কুলে যেতে হবে। আর এটা হচ্ছে ছেলের স্কুলের ব্যাগ, আর এই রকম রেড কালারের ব্যাগ প্রত্যেকটা বাচ্চাকেই নিয়ে যেতে হয়। আর অর্ডার দিয়ে এগুলো একটা দোকান থেকে নিতে হয়। আর যেহেতু প্রত্যেকটা ক্লাসে তিরিশটা করে বাচ্চা থাকে, প্রত্যেকেরই একই ধরনের ব্যাগ, তাই প্রত্যেকের ব্যাগে নাম লেখা থাকে। ওরা তো ছোটো, ওরা তো বোঝে না যে এটা আমার ব্যাগ ওটা তার ব্যাগ, তাই ব্যাগের উপরে নাম লিখে দিতে হয়। শুধু ব্যাগে নয়, ওদের রুমালগুলোও সবার একই রকমের, তাই রুমালের উপরে আমি এইভাবে ওর নামটা লিখে দিচ্ছি।
মেয়ের বেলাতেও আমি এক
একই রকমভাবে রুমালে নাম লিখে দিয়েছিলাম। আর শুধু রুমালে নয়, টিফিন বক্সে, ওয়াটার বটলে, সব জায়গাতেই নাম লিখে দিতে হয়। কেননা ওদের যে মাসি থাকে সেই মাসি সমস্ত কিছু গুছিয়ে দেয়। আর ওদের এত সুন্দর করে জয়ফুল লার্নিং করানো হয়, আমার তো ভীষণই ভালো লাগে স্কুলটা। মেয়েকেও এই স্কুলে পড়িয়েছি আর ছেলেকেও পড়াচ্ছি। তো ছেলেকে এখন আমি দিয়েছি স্টেপ টুতে, অর্থাৎ ছেলের বয়স এখন তিন বছর তিন মাস, মানে সাড়ে তিন বছরে ছেলেকে স্টেপ টুতে দিচ্ছি। যখন ওদের এখন চলছে মানে জানুয়ারি মাস, তো ওদের হচ্ছে এপ্রিল সেশন, তো তখন হচ্ছে ছেলের সাড়ে তিন বছর বয়স হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওদের স্কুলে স্টেপ ওয়ান থেকেই নেয়, অর্থাৎ আড়াই বছর বয়স থেকে। তো প্রথম স্টেপ ওয়ানটা আমি বাড়িতেই ছেলেকে পড়িয়েছি, সমস্ত বইগুলো কিনে নিয়েছিলাম আর স্কুলে নিয়ে আসিনি, কেননা আমি চাই যে ছোট্ট বাচ্চা বাড়িতেই খাওয়া দাওয়া করে বেশ কিছুটা সময় ঘুমোক, রেস্ট নিক। আর পড়াশুনো তো শুরু হলেই আর শেষ হবে না, সারা জীবন চলতে থাকবে। তাই স্টেপ ওয়ানটা দিইনি, ওটা বাড়িতেই আমি ওকে পড়িয়েছি, ওর সঙ্গে সময় কাটিয়েছি, আর তাই স্টেপ টু থেকে দিলাম। মেয়েকেও তাই স্টেপ টু থেকে দিয়েছিলাম, মানে সাড়ে তিন বছর বয়স থেকে। এরপর স্টেপ টুর করার পরে স্টেপ থ্রি পড়বে, তারপর ক্লাস ওয়ানে। এই যে দুটো রুমালেই নাম লেখা হয়ে গেছে। তো নাম লেখার পরে ওকে যখন আমি দেখাই যে বাবা দেখো তোমার কি নামটা আমি কি সুন্দর করে লিখে দিয়েছি, তো ও তখন বললো মাম্মা একটা পয়লি এঁকে দেবে না? পয়লি বলতে ও স্মাইলিকে বলে পয়লি। তো যখন আমি ওকে ছোটো থেকে পড়াই, তো ও যখন খুব সুন্দর করে লেখে বা পড়ে, তো আমি একটা করে স্টার আর একটা করে স্মাইলি দিই, তো ও ভীষণ খুশি হয়। আর ও স্মাইলিগুলোকে এতই পছন্দ করে, ও নিজেও আঁকতে শিখে গেছে। তো আমি বললাম বা ছেলে যখন চাইছে আর ও যখন খুশি হবে এটা করে দিলে, তো আমি তাহলে করে দিই, তাহলে কি স্কুলে গিয়ে ওর মনটাও ভালো লাগবে যে দেখো আমার রুমালে কি সুন্দর মাম্মা স্মাইলি এঁকে দিয়েছে। তো দুটা রুমালেই স্মাইলি এঁকে দিলাম। শুধু রুমালে নয়, ওর বই খাতাগুলোতেও আমাকে একটা করে ছোট্ট ছোট্ট স্মাইলি করে দিতে হয়েছে।
এই যে রুমাল দুটো
কমপ্লিট হয়ে গেছে। আর কালারিং পেন দিয়ে লিখে দিলেও হয় বা মার্কার পেন দিয়ে লিখে দিলেও হতো, কিন্তু ধো বারবার ধোয়ার ফলে যদি উঠে যায়, তাই আমি কি করলাম না সুতো দিয়ে লিখে দিলাম। এইভাবে মেয়ের বেলাও লিখে দিয়েছিলাম, পুরো বছরটাই ইউজ করেছে, কিছুই হয়নি। আর এই যে একটা ওয়াটার বটল দিলাম, এর ভেতরে জলটা রাখলে নর্মাল টেম্পারেচারেই থাকবে, যেরকম জল ভরে দেবো সেরকমই থাকবে। গরমকালে যদি ঠান্ডা জল ভরে দিই ঠান্ডা থাকবে, আর শীতকালে গরম জল ভরে দিলে গরম থাকবে। আর টিফিন বক্সটাও একেবারেই ইজি টিফিন বক্স দিয়েছি, যাতে খুব সহজেই ও খুলে নিতে পারে। যদিও ওদের ক্লাসে মাসি থাকে, মাসিরা টিফিন বক্স খুলে দেয়, খাইয়েও দেয়, মুখ মুছে দেয়, আবার বাথরুমেও নিয়ে যায়। তাই আমার অতটা মানে ভয়ও করে না যে বাচ্চা ওখানে ঠিক খেয়ে নেবে আর ঠিকঠাকই থাকবে। কেননা মেয়ের বেলাতেও তাই হয়েছে, একেবারেই খুব সুন্দরভাবে ওদের সিস্টেমেটিক্যালি সমস্ত কিছু খাওয়া দাওয়া, পড়াশোনা সব কিছু। তো ওই যে বই খাতাগুলো মলাট করতে কিছুটা বাকি ছিল, ওগুলো করে দিলাম। আর এই সমস্ত বই মলাট করে স্কুলেই দিয়ে আসতে হবে, সারা সপ্তাহটা স্কুলেই থাকে বইগুলো, আর সপ্তাহের শেষে ফ্রাইডেতে বইগুলোকে দেয়। সব বই দেন না, যে যে বইগুলোতে পড়া দেন সেই বইগুলোই পাঠান। তো বাচ্চাদের অতটা চাপও থাকে না, একেবারে জয়ফুল লার্নিং, মানে খুব কমই পড়ার চাপ। আর এত সুন্দর হ্যান্ডরাইটিংটাও শেখান, আমার খুব ভালো লাগে এদের মানে এই স্কুলের পড়াশুনোটা। আমার মেয়েকেও পড়িয়েছি দুটো বছর, তো ছেলেকেও তাই করাবো। তাই বইগুলোকে মলাট করে নিচ্ছি, দুদিন পরে আমাকে জমা দিয়ে আসতে হবে। এই দেখুন বইগুলোকে মলাট করা হয়ে গেছে। এবার আমি এর উপরে নাম লিখে দিচ্ছি। আর ছেলের নাম সার্থক, সার্থক দাস, আমার নামের সঙ্গে মিলিয়েই নামটা রাখা হয়েছে। ওর বাবাই রেখেছে, মেয়ের নামটা আমি রেখেছিলাম আর ছেলের নামটা ওর বাবা রেখেছে। তো এই সমস্ত কিছু লেখার পরে ছেলে আবার বলে দিল একটা ছোট্ট করে কিন্তু পয়লি এঁকে দিতে হবে। তো লেখার পরে আমি কিন্তু ছোট্ট করে একটা স্মাইলিও এঁকে দিলাম।
টিফিন বক্সের পেছনের দিকটাতে ওর নামটা লিখে দিলাম, আর ওয়াটার বোতলেও লিখে দিয়েছি, আর রুমালে তো করেই দিয়েছি। ওরা তো ছোটো বাচ্চা, কারুর জিনিস হারিয়ে গেলে ওরা বলতেও পারবে না, বা কেউ কারুর জিনিস নিয়ে নিলে অতটা বলতে পারবে না। আর মাসিদেরও যাতে সুবিধে হয় তাই প্রত্যেকটা জিনিসেই আমি এইভাবে নাম লিখিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা জিনিসের নাম লিখিয়ে দিলে কারুর জিনিস কারুর কাছে চলে যাবে না, মাসিদেরও সুবিধা হবে, তারা পড়ে যে যার ব্যাগে যে যার জিনিস ঢুকিয়ে দেবে। এই যে সাদা রঙের কেটসগুলো পরে যাবে, আর দু সেট জামা কিনেছি, এক সেট জামা বাড়ি থেকে পরে যাবে আর এক সেট জামা ওর ব্যাগের মধ্যে দেওয়া থাকবে। কেননা স্কুল থেকে বলাই আছে যেহেতু ছোটো বাচ্চা, যদি জামা কাপড় নষ্ট করে ফেলে বা ভিজে যায় বা খাওয়ার পড়ে যায় তাহলে বাচ্চাদেরকে তো ড্রেস চেঞ্জ করতে হবে, তাই যে কোনো একটা জামা প্যান্টের সেট যেন অবশ্যই ব্যাগের মধ্যে দেওয়া হয়। তো আমি বাড়ির জামা কাপড় আর দিলাম না, একেবারেই দু সেট জামা কিনে নিয়েছি, আর এক সেট পরিয়ে দিচ্ছি আর এক সেট স্কুলের ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সকাল থেকেই উঠে পড়েছে, কোনো কান্নাকাটি নেই, বায়না নেই, কিন্তু মুখটা একটু শুকনো হয়ে আছে, যেহেতু নতুন একটা পরিবেশে যাবে, হয়তো তার মনের মধ্যেও একটা ভয় লাগছে যে আমি সেখানে গিয়ে ঠিক মানে ঠিকঠাক করে সবার সঙ্গে কথা বলতে পারবো কি না বা মিশতে পারবো কি না, হয়তো তার মনের মধ্যে হতে পারে। ছোট হলেও কী হচ্ছে, তার মনের মধ্যেও তো একটা ভয় থাকে না। আর আমি আজকের দিনে ছুটি নিয়েছি, যেহেতু ছেলে ফার্স্ট দিন স্কুলে যাবে, তাই আমি সঙ্গে থাকলে আমারও খুব ভালো লাগবে, ছেলেরও খুব ভালো লাগবে যে মা আমাকে রেডি করে দিচ্ছে, মা আমাকে ছাড়তে যাচ্ছে। সেও তো ছোটো, প্রত্যেকটা বাচ্চাকেই তার মা আজকের দিনে হাত ধরে স্কুলে নিয়ে যাবে, তাই আমি আজকে ছুটি নিয়েছি। আর এই দিনগুলো তো আর ফিরে পাবো না, বড় হয়ে গেলে বা যখন এরপর থেকে স্কুলে যেতে শুরু করে দেবে তখন আর আমাকে অতটা প্রয়োজন হবে না, কিন্তু এই দিনটাকেও আমারও মনের মধ্যে গেঁথে রাখার জন্য আজকের দিনটা আমি ছুটি নিয়েই ছেলের সঙ্গে তার স্কুলে যাব। মেয়ের এই সময় স্কুলের ছুটি আছে, তার স্কুলটা আর কিছুদিন পরেই খুলবে, তো ভাই স্কুলে যাবে বলে মেয়েকে ডেকে দিলাম। মেয়েও এসে ভাইয়ের সঙ্গে মজা করছে যে তুই স্কুলে যা, আমি বাড়িতে ঘুমোবো, মায়ের আদর খাবো। তো ভাই বোনের এইভাবে খুনসুটি চলছে। তো আমি ছেলেকে জামা জুতো সব পরিয়ে দিলাম। এবার আমি টিফিন বক্সটা রেডি করতে যাব। তো ওকে আমি জিজ্ঞেস করে নিয়েছি যে স্কুলে যাবে, তুমি কী টিফিন নিয়ে যাবে? দিদি ভাই তো বলে দেয় কি টিফিন নিয়ে যাবে, তো তুমি বলো কি নিয়ে যাবে। তো প্রথম দিন বাচ্চা যাতে খুব ইন্টারেস্ট নিয়ে টিফিন বক্সটা খুললেই খেতে ইচ্ছে করে, যতই মন খারাপ থাকুক। আর ওই দিন অনেক বাচ্চাই কান্নাকাটি করে, কেননা মেয়ের বেলাতেও দেখেছি। তাই আমি ওর পছন্দের আলুর ফ্রাই করে দিয়েছি। আলুকে আগের দিন কেটে সমস্ত রেডি করে রেখেছিলাম, মানে ফ্রেঞ্চ ফ্রাই বলতে পারেন। তো বাড়িতেই করে দিয়েছি, অতটা অসুবিধে নেই। তো ওকে আবার দেখিয়েও দিলাম যে দেখো তোমাকে আমি কী টিফিন দিয়েছি। তো ও দেখলাম খুব খুশি হয়েছে, এক পিস নিয়ে মুখেও দিল। তো ভীষণ খুশি হয়েছে। মানে যদিও মনটা একটু খারাপ, এক পিস নিয়েই কোনো রকম করে চলে গেল যে মাম্মাম তো অনেক দিন থেকেই বলছে স্কুলে যেতে হবে। আর তো মোটামুটি আমি ওর মনটাকে একেবারে স্থির করে দিয়েছি যে তোমাকে স্কুলে যেতেই হবে। আর অনেক কিছুই ভোলানোর চেষ্টা করছি যাতে মুখটা একটু হাসি খুশি হয়। তো দেখলাম খুশি হয়েছে টিফিনটা দিতে। আর ও যেটা পছন্দ করে, ফল খেতে ভীষণই পছন্দ করে, বিশেষ করে এই সময়টা গ্রেপস পাওয়া যায়, গ্রেপস দিয়ে দিয়েছি, ও খুব পছন্দ করে। তো ওকে দেখিয়েই দিলাম যে এগুলো সব তুমি ফিনিশ করে আসবে। তো সব কিছু রেডি করে গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে দিয়ে দিলাম। ব্যাগের মধ্যে এক্সট্রা জামা প্যান্ট আর টিফিন বক্স, জলের বোতল সব ভরে দিয়ে দিচ্ছি। বই যেহেতু আমাদের আগেই জমা দিয়ে আসতে হয়, তাই আজকের দিনে ব্যাগের মধ্যে কোনো বই দেওয়া হয় না। আর বইটা অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে একেবারেই দেওয়া হয় না, কেননা তাদের পিঠে যাতে না লাগে বা ব্যাগটা যাতে ভারী না হয়ে যায়, তার জন্য বই ওদের এই ব্যাগের মধ্যে দেওয়া হয় না। একমাত্র ফ্রাইডেতেই স্কুল থেকে বই দিলে আমাদের হাতেই দিয়ে দেয়। পিঠে ব্যাগটা দিয়ে দেওয়ার পরে আমি বললাম যে চলো এবার তুমি রেডি হয়ে গেছো, স্কুল যেতে হবে। তো আমি হাতটা ছেড়ে দিয়ে ওকে সামনের দিকে এগিয়ে দিলাম। আমি ভাবলাম সামনের দিকে চলে যাবে, দেখলাম ও মাঝখানে রুমে ঢুকে গেল। অর্থাৎ ওখানে আমার হচ্ছে ঠাকুর ঘর, তাই ঠাকুরের কাছে প্রণাম করছে দেখে আমার এত ভালো লাগছিল। আসলে ওর দিদি স্কুলে যাওয়ার সময় রোজ প্রণাম করে, তাই ও ভাবলো আমিও তো স্কুলে যাচ্ছি, তাই একবার স্কুলের প্রথম দিনটা ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা সত্যি খুবই ভালো।
প্রণাম করে নিই।
তো আমার খুব ভালো লাগলো। আর মুখটা ছেলের শুকিয়ে গেছে, আমারও খুব কষ্ট হচ্ছে। আসলে এতদিন বাড়ির একটা চেনা জানা পরিবেশের মধ্যে থাকতো, আর আমি এই পরিবেশে ছেড়ে দিয়েও স্কুলে গেছি, তখন আমার অতটা কষ্ট হয়নি। আর সবাইকে ছেড়ে নতুন পরিবেশে যাচ্ছে, সে এক ঘন্টা হোক দু ঘন্টার জন্য হোক, তো একটু তো মন খারাপ লাগছে। যাই হোক, সবই তো ছেলের ভালোর জন্যই করছি, যেতে তো অবশ্যই হবে। আর ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার ছেলেকে আপনারা আশীর্বাদ করবেন, ও যেন অনেক ভালো মনের মানুষ হয় আর অনেক বড় হতে পারে, আর সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনাই আপনারা করবেন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন।